নমস্কার, সবাইকে আবারও স্বাগত জানাই আরশি রান্নাঘরে। শীতের রাতে রুটি খাওয়ার আরেকটি তরকারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারে সহজ একটি রেসিপি, রান্নাটা দেখলেই বুঝতে পারবেন। শীতের সবজি দিয়ে তৈরি এই তরকারি দিয়ে রুটি খেতে অসাধারণ লাগে। পাতাকপি আমরা অনেকভাবেই রান্না করে খেয়েছি, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন এই সাধারণ রান্নার এত সুন্দর স্বাদ। এর জন্য আমি একটা পাতাকপি নিয়েছি, তার তিন ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। সাইজটা চৌকো চৌকো করে কাটা হবে, একটু বড় সাইজের হবে, ঝুরি ঝুরি করে কাটবো না, এই রকম সাইজের করে কেটে নিচ্ছি। একটা আলু ছাড়িয়ে নিয়েছি, বড় সাইজের আলু নিয়েছি, তাকে এইভাবে সাইজ করে কেটে নিচ্ছি। সাইজ ছোট হবে না, এই রকম একটু বড় সাইজের হবে, এই রকম করে কেটে নিচ্ছি। এরপর একটা বেগুন নিয়েছি, বেগুনও আলুর সাইজে করে কেটে নিচ্ছি, জলের মধ্যে ফেলে রাখছি। আর নিয়েছি আদা এক টুকরো এবং চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য। একটা ছোট হামাদিস্তায় দিয়ে থেতো করে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, তাতে মুগ ডাল লাল লাল করে ভেজে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। তারপর কড়াতে জল দিয়ে একটু লবণ দিয়ে পাতাকপিগুলো ভাপিয়ে নিলাম। তারপর কড়াতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে যেতে তাতে ফোড়ন দিয়ে দিলাম একটা কাশ্মীরি লঙ্কা এবং জিরা। তারপর দিয়ে দিলাম আলু এবং বেগুন, স্বাদ মতো লবণ দিলাম এবং হলুদ দিয়ে কষিয়ে নিলাম। একটু ভালোভাবে কষা কষা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা। বাচ্চাদের খাওয়াতে চাইলে কাঁচা লঙ্কা স্কিপ করে যেতে পারেন, কিংবা ঝাল যদি বেশি খেতে চান তাহলে ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। রান্নার জন্য আমি এখানে ভেজিটেবল অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে রান্নার সর্ষে তেলেও করতে পারেন। ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পর তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া পাতাকপি, কেটে রাখা টমেটো এবং দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুগ ডাল। মুগ ডালগুলো দেখে বুঝতে পারছেন আমি কতটা ভেজেছি। তারপর ওগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে সাত মিনিট। তারপর এই মুগ ডালগুলো সমস্ত সবজির মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপ করতে পারেন। দিলাম একটু তরকারির রঙটা ভালো হবে বলে তাই দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
সমস্ত সবজিগুলো এইভাবে নেড়ে নিতে হবে ভালো করে। যখন সবজির কালার চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেব ওর মধ্যে দেড় বাটি জল। জল দিয়ে নেড়ে নিয়ে ঢাকা চাপিয়ে রান্না হতে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে দেখলাম ডাল সিদ্ধ হয়ে গেছে কিনা। একটু বাকি রয়েছিল, তার জন্য আবার ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি দু মিনিট মতো। এই সময় আপনাদের দেখে নিতে হবে লবণের পরিমাণ ঠিক আছে কিনা। মিষ্টি খেতে চাইলে হাফ চামচ চিনি ব্যবহার করতে পারেন। শেষে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। এক চামচ গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আর একবার ফুটিয়ে নিতে হবে এবং ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তৈরি হয়ে গেছে রুটি খাওয়ার জন্য রাতের এই রেসিপি। শীত চলে যাওয়ার আগে শীতের এই সবজি এবং মুগ ডাল দিয়ে বানিয়ে ফেলুন সহজ এই রান্না। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও লাগে অসাধারণ। রুটির সঙ্গে খেতে দারুণ লাগে, ভাতের সঙ্গেও খেতে পারেন। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সামান্য উপকরণ দিয়ে সহজেই বানিয়ে ফেললাম সুস্বাদু অসাধারণ একটি রান্না। শীতের রাতে রুটি খাওয়ার এই অসাধারণ সুস্বাদু রেসিপি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক ও কমেন্ট করবেন।